চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। আজ ষষ্ঠ দফার loksabha নির্বাচন। পুলিশের সন্ত্রাস ও বেছে বেছে বিজেপি নেতাকর্মীদের গ্রেফতারের অভিযোগ তুলে এবার মেদিনীপুরের জেলা শাসকের অফিসের সামনে অবস্থানে বসলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় তিনি নিজে একাই বিজেপির পতাকা এবং ফেস্টুন নিয়ে ধর্নায় বসেন। তার অভিযোগ, নির্বাচনের আগে বেছে বেছে বিজেপির নেতাকর্মীদের পুলিশ ভয় দেখাচ্ছে, মধ্যরাত্রে বাড়িতে যাচ্ছে, বিজেপি নেতাকর্মীদের গ্রেফতার করছে পুলিশ। আর তাই যতক্ষণে এ বিষয়ে তিনি জেলা শাসক বা পুলিশ সুপারের কাছ থেকে সদুত্তর পান, তিনি এভাবেই অবস্থানে বসবেন বলে জানালেন।
এই মেদিনীপুর জেলাতে আমি বেশি রকম করে পুলিশের অত্যাচার দেখতে পাচ্ছি। গতকাল থেকে আমাদের বিভিন্ন কার্যকর্তা, যারা আমাদের লিডার, যারা ভোটটা করাবে, তাদের বাড়িতে পুলিশ যাচ্ছে এবং তাদেরকে অ্যারেস্ট করছে, তাদের বাড়িতে রেড হচ্ছে। কালকে সারা রাত আমাদের যুব মোর্চার সভাপতি আশীর্বাদ ভৌমিক, আমাদের ভাইস প্রেসিডেন্ট, চিফ স্পোক্স পারসন আমাদের অরূপ দা, অরূপ দাস, আমাদের general secretary Shubhadeep Roy, vice president Amit, আমাদের আরেক ভাইস প্রেসিডেন্ট শঙ্কর গুচাইত, ওইদিকে আমাদের খড়গপুর গ্রামীণে আমাদের পঞ্চায়েত প্রধান টিঙ্কু, ওইদিকে কেশিয়াড়ি, সেখানে গিয়ে আমাদের দুজন কার্যকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। বিভিন্ন জায়গায় পুলিশ যাচ্ছে, বাড়িতে গিয়ে তাদের রেড করছে, তাদের হেকেল করছে, হ্যারাস করছে, তাদের অপদস্থ করছে এবং আমার আমার কার্যকর্তারা পালিয়ে বেড়াচ্ছে। আমাদের দোষটা কি? আমি ডিএম এর কাছে, আমি এসপির কাছে, আমি পুলিশের কাছে জানতে চাই কেন এটা করা হচ্ছে, কেন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তার উপর কেন পুলিশ রেড করছে, আমি এটা জানতে চাই। আমরা বিজেপি করি বলে তাই জন্য আমাদের কালকে vote দিতে দেবেন না, vote করাতে দেবেন না। আমার যারা স্ট্রং লিডার্স তাদেরকে তুলে নিয়ে যাবেন যাতে কালকে আমরা vote না করতে পারি। এই স্ট্র্যাটেজিতে আপনারা এগোচ্ছেন মমতার পুলিশ। তা না হলে কেন আমার মন্ডল প্রেসিডেন্ট তাকে কালকে পরশুদিন রাত্রে বাড়ি ভেঙে, ঘর দরজা ভেঙে ঢুকে তাকে হিচড়াতে হিচড়াতে নিয়ে যাওয়া হয়েছে থানায়। কেন এইসব নেতাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে? কেন বাড়িতে গিয়ে mamata ব্যানার্জির পুলিশ হেকেল করছে কেন? আমি প্রশ্নের উত্তর চাই। তাই জন্য ওয়ান ফর্টি ফোর আছে, আমি একা বসেছি, আমার সাথে কেউ নেই, আমি একা আন্দোলনে বসেছি। আমার জবাব চাই। এরকম চলতে পারে না। আমি পাকিস্তানে নেই, আমি আফগানিস্তানে নেই, আমি ভারতবর্ষে আছি, পশ্চিমবঙ্গে আছি। এখানে vote করার একটা গণতান্ত্রিক অধিকার।
vote দেওয়া গণতান্ত্রিক অধিকার, সেখানে mamata ব্যানার্জির পুলিশ আমার লোকদের এইভাবে হ্যাকেল হেকেল করতে পারেন না। ভয় পেয়ে গেছেন, হ্যাঁ ভয় পেয়েছেন। আপনি হারছেন mamata ব্যানার্জি, আপনি হারছেন। তাই জন্য পুলিশকে দিয়ে আমাকে আর আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের দমাবার চেষ্টা করছেন। লজ্জা আপনাকে। বাংলার মানুষ দেখছে, মেদিনীপুরের মানুষ দেখছে। কালকে ঝড় হোক, জল হোক, সুনামি হোক, বন্যা হোক, বা মেদিনীপুরের মানুষ বেরিয়ে এসে vote দেবে, মোদিজিকে vote দেবে। কারণ আমরা নিস্তার চাই, এই সরকার থেকে আমরা পরিত্রাণ চাই। প্রশাসন কোনো ফোন করেনি, আমাকে ফোন করেছিলেন election কমিশন দিল্লি থেকে। তারা হয়তো আমাদের সোশ্যাল মিডিয়া দেখে খবর পেয়েছেন বা যেভাবেই হোক, ওখান থেকে ফোন এসেছিল যে আপনি আন্দোলনকে শেষ করুন, কালকে যেহেতু election আছে এবং আমরা পুরো বিষয়টা দেখছি। আপনারা আশ্বস্ত করেছেন যে আপনারা নিশ্চিন্ত থাকুন। সেন্ট্রাল ফোর্স, আমি বলেছি, কমপ্লেন করেছি, সেন্ট্রাল ফোর্স এখনও রুট মার্চ করেনি, আমি সেরকম খবর পাচ্ছি না। তো উনি বললেন যে না, এক ঘন্টা হলো সেন্ট্রাল ফোর্স সব জায়গাতে নেমে গেছে, রুট মার্চ শুরু হয়েছে।
আগামীকাল তো vote, কি মনে হচ্ছে যেভাবে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে বা যা পুলিশের ভূমিকা?
mamata ব্যানার্জির যে নিম্নমানের রাজনীতি এবং mamata ব্যানার্জি তেরো বছর বাংলার মানুষকে যেভাবে ঠকিয়েছেন, আবাস যোজনার বাড়ি চুরি করেছেন, শৌচালয়ের টাকা চুরি করেছেন, মানুষের ইজ্জত চুরি করেছেন, পাথর, বালি, কয়লা, সোনা, মেয়ের ইজ্জত, কিছু বাকি নেই যেটা চুরি করেননি। তো তাকে এখন ওই পুলিশ আর প্রশাসনকে দিয়ে মানুষকে ভয় দেখিয়ে election করতে হচ্ছে। কিন্তু মানুষকে, মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ আর ভয় পাচ্ছে না। এখন বলছে গুলি মেরে দাও, আমাকে মেরে দাও, কিন্তু তাও আমি vote করব, তাও আমি mamata ব্যানার্জি আর টিএমসিকে পশ্চিমবঙ্গ থেকে হাঁটাবো। এখন মানুষের এই অবস্থা হয়েছে। mamata ব্যানার্জি বুঝতে পারছেন না, এক সেকেন্ড লাগেনি বুদ্ধদেব বাবু আর জ্যোতি জ্যোতি বসুকে সরাতে, এক সেকেন্ড লাগেনি, বাংলার মানুষ সরিয়ে দিয়েছে। এনাকেও সরাতে এক সেকেন্ড লাগবে না। মানুষের কাছে এটাই বার্তা দেওয়ার যে আপনারা যে কাউকে vote দিন, কিন্তু ভোটটা দিন। আজকে ভারতবর্ষের সংবিধান আমাদের এই অধিকার দিয়েছে vote দেবার। আমার সরকারকে আমরা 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 পছন্দ করে আমরা vote দিয়ে আনবো, সেই অধিকার যে কোনো কারণে হোক, কেউ ভয় দেখাচ্ছে, কেউ বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে, ভয় পাবেন না। চারিদিকে সেন্ট্রাল ফোর্স থাকবে, প্রতি বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে, প্রতি গ্রাম থেকে বাড়ি থেকে আপনি বুথ অব্দি যাচ্ছেন সেই রাস্তাতে সেন্ট্রাল ফোর্স থাকবে। আমরা চারিদিকে থাকবো, কোনো ভয় পাবেন না। দিদিভাই একটা ফোন কল করে আপনার কাছে পৌঁছে যাবে। সুতরাং vote হোক, অবাধে vote হবে, শান্তিপূর্ণভাবে vote হবে, আমি সেটা চাই।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven. সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।